ওমা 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 ওমা, এইটা কি হইল রে? এ তো আবার game দিয়ে দিব রে রাবারে। ওহো, ওটা game দিয়ে দিছে, আমি পারছি না। তো কোনো সমস্যা নাই, আবার খেলা হইব, আবার খেলা হইব, আবার দেখাইয়া দিমু তারে আমি যে আমরাও পারি। আহ এবার একদম জায়গা বরাবর বসছস না বাজি। ও মা, এটা কি হইলো? হইলোটা রে কি দা? হইছে না তো বালা কিছু হইছে না রে, হইছে না তো বালা কিছু হইছে না রে। ও মাই গড, ও আমি তো আমারটারে game দি পেলা বসে রয়েছি। হুম, যাক, গুড়ি থাউনে তো মারতে পারে না রে বাবা। এই তো একদম জায়গা বরাবর পৌঁছাই দিছি রে বাবা। আয় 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 বাবা, আয় আয়। এবার game কে আটকায়? একটা game দিয়ে দিছি আমি সুন্দরভাবে। উফ, আরেকটা game একটু লাইজা হইছে না রে, হইছে না বাবা। এটা তো তুমি ভুল করছো, তুমি তো একদম আমার হাতের কাছে আইনে দিছো জিনিসটারে। আমি তো সহজ এটারে বাইরে যাবো গে। ও মাম্মা মাম্মা মামা মামা মামা, এটা কিতা করলাম রে? কি বেকুইবা কাম করছি রে আমি, কি বেকুইবা কামটা করছি রে আমি। আই শালা, এটা game দিবে বোধে। আহা, দিয়া ফেলেছে। এটা তো কাজটা ভালো হয়েছে না তো। ও মা ও মা ও মা, তো চলে এলো আবার আমার কাছে। ওফ, একদম জায়গা বরাবর বসিয়ে দেওয়া আছে।
ইদা নো বারে নো বারে নো বারে বারে নো বারে। অবুক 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 রে অবুক। ও ঢুকি যা ঢুকি যা, ঢুকি গিয়ে একদম মারে ঢুকাই ফেললি এবং আমি উইন হয়ে গেছি। তো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইন। যদি ভালো লাগে অবশ্যই আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলেন।